जाने क्या हो अब आगे रे। Happy Holi to my all lovely viewers, friends and followers. আজকের দিনটা সকলে খুব আনন্দ করে কাটাও। এই রকম মুচমুচে খাস্তা গুজিয়া তুমিও বাড়িতে বানাতে পারবে, তাও আবার সুজি আর মাওয়া ছাড়া। প্রথমেই মশলার প্রিপারেশন করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি এই পরিমাণ এলাচ। আমি কিন্তু প্যাকেটজাত এলাচের গুঁড়ো ব্যবহার করছি না, একদম ফ্রেশলি ক্রাশ করে নিচ্ছি, তাতে করে একদম পুরের টেস্টটা দারুণ হবে। এরপরে নিয়ে নিচ্ছি hand full of cashew nuts. ভালো করে ক্রাশ করে নেব। মিক্সার গ্রাইন্ডারে কিন্তু একদম করতে যেও না, ক্রাশ করলে এটা মুখে পড়বে, খুবই ভালো লাগবে। এরপর নিয়ে নিচ্ছি হাফ মালা নারকোল। এক মালা নিলে আরও বেশি হবে। হাফ মালা নারকোলের পরিমাণে যতটা এলাচ লাগবে, যতটা কাজু বাদাম লাগবে সেটা আমি দেখালাম। এরপরে নারকোলটা খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। চলো পুরের জোগাড় তো হয়ে গেল, এবার পুরটা বানিয়ে ফেলি। ঝটফট গ্যাসের ফ্লেম অন করে নাও। একটা কড়াই বসিয়ে দিলাম। আমি এখানে মাত্র 2 টেবিল চামচ ঘি দিয়েই বানিয়ে দেবো এতটা পুর। প্রথমে 1 টেবিল চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে দাও। এই পুরো রান্নাটা লোতেই হবে। এই নারকোলটা নাড়তে নাড়তে ঝুরঝুরে হয়ে যাবে, আর কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, সুন্দর সেন্ট বেরোবে, তখন দিয়ে দেবে ক্রাশ করে রাখা কাজু বাদামটা। ওই 1 মিনিট মতো নাড়াচাড়া করে দিয়ে দেবে এই পরিমাণ চিনি। মানে 1 বাটি নারকোলের জন্য হাফ বাটি চিনি। চিনিটা কিন্তু এমনভাবেই দেবে যাতে গলে না যায়, ওই কারণেই গ্যাসের ফ্লেমটা পুরো রান্নাতেই আসতে থাকবে। এখানে 2-3 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। তারপরে দেখো কালারও চেঞ্জ হয়ে এসেছে। এরপরে নামানোর এক পর্যায়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। এই দেখো কনসিস্টেন্সিটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো চিনিগুলো কিন্তু গলেনি, কিন্তু নারকোলটা নাড়তে নাড়তে একটু লালচে ভাব এসেছে। এই রকম কনসিস্টেন্সিরই হবে পুরটা। এরপর টেস্ট এনহ্যান্সার হিসাবে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতন, আর ফ্রেশলি ক্রাশ করে রাখা এলাচটা দিয়ে দেবো।
এই টোটাল পুরটা বানাতে আমার লো ফ্লেমে 12 থেকে 15 মিনিট লাগবে। এবার ওটা ঠান্ডা হতে থাক, চলো ঝটপট বানিয়ে নিই কোটিংটা। কোটিং বানানোর জন্য 250 ml এর মেজারিং কাপে আমি 2 কাপ নিয়ে নিয়েছি ময়দা। এই 2 কাপ ময়দার জন্য 3 টেবিল চামচ চিনি, স্বাদ মতন লবণ, সেন্টের জন্য নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মৌরি, আর দেখতে ভালো লাগবে আবার টেস্টও হবে তার জন্য নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পোস্তদানা, 1 টেবিল চামচ সাদা তিল। আর এই যে মেজারিং কাপে আমি 80 ml sunflower oil নিয়ে নিয়েছি আর 1 টেবিল চামচ ঘি। এবার ময়ানটা দেব। শুধু ঘিয়েও ময়ান দিতে পারো কি শুধু সানফ্লাওয়ার অয়েলেও দিতে পারো, কিন্তু একটু ঘি যোগ করলে সেন্টে ও টেস্টে তো বিস্তর ফারাক আসে, সে তো তোমরা জানোই। এই যে ময়ানটা হয়ে গেছে, এটাই হচ্ছে তার প্রমাণ। এরপরে হচ্ছে আসল কাজ। এই যে 1 কাপ জল নিয়েছি না, অল্প অল্প করে কোনো মতে ডোটাকে এক জায়গায় করবে। এটা কিন্তু আটা মাখার মতন মাখলে হবে না, কেননা এতে চিনি আছে তো, সমস্ত চিনিটা গলে যাবে, তখন আর কাজ করতে পারবে না, মানে মোড়াতে পারবে না, বেলতে পারবে না। ওই জন্য কোনো মতে অল্প অল্প জল দিয়ে এই যে ডোটাকে আমি মণ্ড পাকিয়ে নিলাম, এক জায়গায় করে নিলাম ময়দাটাকে। এই দেখো এবার কতটুকু জলে করেছি দেখিয়ে দিই। এই দেখো হাফ কাপও লাগেনি। তাহলে তোমরা বুঝতে পারলে যে এই পরিমাণ ময়দা মাখতে কতটুকু জল আমি ইউজ করেছি। এরপরে অল্পক্ষণ মাখলেই দেখো একটা স্মুথ do হয়ে যাবে। কিন্তু এটা এই যে প্যাড়া কাটছি যখন, দেখো দেখেই বুঝতে পারছো শুকনো শুকনো হয়েছে কিন্তু নরমও হয়েছে। এই কনসিস্টেন্সিরই ডো হতে হবে, তবেই কিন্তু গুজিয়া মুচমুচে হবে। এর থেকে বেশি নরম হয়ে গেলে সর্বনাশ, তুমি তো গুজিয়া বানাতেই পারবে না। আর এর থেকে বেশি শক্ত হয়ে গেলে কী হবে বলো তো, ডিজাইন তুলতে পারবে না। তাহলে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এরপরে কিচেন সারফেসে একটু অয়েল মাখিয়ে নেব, আর বেলনিতেও একটু অয়েল মাখিয়ে নেব। আর এরকম আমি গ্লাসে করে কেটেছি, তোমরা যাতে করে পারবে কেটে নিতে পারো। এরকম গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এরপর এক্সেস আটাগুলোকে সরিয়ে নেব, আটা বলছি ময়দাগুলোকে সরিয়ে নেব। এরপর 1 চামচ করে করে পুর ওর মধ্যে দিয়ে দেবো। দেখো পুরের কালারটা কত সুন্দর এসেছে আর কতটা ঝুরঝুরে হয়েছে, বুঝতে পারছো? পুর কিন্তু মানে একদম ওয়াটারি হলে হবে না, এটাও ঝুরঝুরে হতে হবে আর ওই মাখাটাও এই ধরনের হতে হবে, তবেই কিন্তু একটা পারফেক্ট গুজিয়া, মানে প্রায় তুমি 1.5 মাস নিশ্চিন্তে রেখে খেতে পারবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পরিমাণ ময়দা দিয়ে আমি 51টা গুজিয়া বানিয়েছি, মানে টোটাল 51টা গুজিয়া হয়েছে আমার।
শেষে যখন ভেজে তুলবো দেখতে পাবে। চলো এবার ডিজাইন তোলাটা দেখিয়ে দিই। এই যে চেপে চেপে দিলাম প্রথমে আঙুল দিয়ে, এরপর এই যে হাতে তুলে নেওয়ার পর খুব পাতলা পাতলা করে চেপে দিয়ে এই যে পিঞ্চ করে করে ভেতরের দিকে আটকিয়ে দাও। এটাই হচ্ছে ডিজাইন তোলার ধরন। যতটা সুন্দর করে পিঞ্চ করা হবে তত সুন্দর ডিজাইন আসবে। মোড়াও পিঞ্চ করো, মোড়াও পিঞ্চ করো, এইভাবে গুজিয়া। এই যে দেখো কত সুন্দর ডিজাইন এসেছে। আর একটাও দেখিয়ে দিই। একদম লাস্ট এন্ডটা এত জোরে পিঞ্চ করতে হবে যাতে একটা ত্রিভুজের মতন উঠে থাকে, তবেই কিন্তু ডিজাইনটা পারফেক্টলি আসবে। দেখো, আশা করছি আমি বোঝাতে পারছি। এই যে এটা একদিনে হবে না, করতে করতে অভ্যেস হবে। এই যে এরকম করে আমি সবকটা বানিয়ে নেব। তবে একসাথে সবকটা বানিয়ে তেলে দিতে যাবে না, হাফ হাফ করে এরম অল্প অল্প করে বানাবে আর ভাজতে থাকবে। সবকটা একসাথে বানিয়ে রাখলে গায়ে গায়ে লেগে যেতে পারে। প্রথমে আমি এই পরিমাণ বানিয়ে নিয়ে গ্যাস ওভেনের কাছে চলে এসেছি, যাতে আমি ভাজাভাজির কাজটা করতে পারি। দেখলে তো গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে দিলাম। এবার ঠান্ডা তেলের মধ্যে সব কটা ছেড়ে দেবো, মানে যে কটা বানানো হয়েছে এখনও পর্যন্ত। মানে এটাই কিন্তু টিপস এগুলো, যে সব কটা একসাথে বানিয়ে নিয়ে তেলে ছাড়ার দরকার নেই। হ্যাঁ, যখন সবাই মিলে বানাচ্ছ তখন হয়ে যাবে, কিন্তু এখানে তো আমি একা বানাচ্ছি, ওই জন্য অল্প অল্প করে বানিয়ে অল্প অল্প করে ভাজবো। আর একটা কথা বলে রাখি, একদম লো ফ্লেমেই ভাজবে। আর ভাজার সময় কতটা সময় লাগবে বলে দিচ্ছি। ভাজতে লাগবে 12 থেকে 15 মিনিট এই এক একটা ব্যাচ, মানে যেটা তুমি তেলে ছাড়লে। তাহলে এই যে তেলে দিয়ে তুমি লো ফ্লেমে তুমি কাজ করতে পারবে ওইদিকে, মানে আরও বানাতে পারবে। ঠিক 6-7 মিনিট পরে এসে উল্টিয়ে দাও, এরপরে দেখবে কালার চলে আসবে কত সুন্দর। এই দেখো, কালারেই বুঝতে পারবে যে মুচমুচে হয়ে গেছে। আর খুন্তি দিলে তো বুঝতে পারবেই, আওয়াজেও বুঝতে পারছো যে কেমন মচমচে হয়েছে। এই যে ছেঁকে তুলে নিলাম। এই যে আমার সব কটা ভাজা হয়ে গেছে, দেখো কতগুলো, আমি কিন্তু গুনেছিলাম 51টা হয়েছে। তাহলে এখান থেকে তুমি আন্দাজ করতে পারছো যে এই পরিমাণ আটা দিয়ে কতগুলো গুজিয়া বানাতে পারবে। আশা করছি আমার এই রেসিপি তোমাদের ভালো লেগেছে, তোমরা বাড়িতে ট্রাই করবে। আর আমার কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে সঙ্গ দিতে পারো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, শেয়ারের মাধ্যমে।